আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ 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 তাদের উদ্দেশ্যে বলতেছি, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ একদিন সবাই একসঙ্গে এগিয়ে যাব। তো সবাইকে শুভ সকাল। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো বেড়াতে গেলে সবারই অনেক অনেক ভালো লাগে। তো বেড়ায় আসার পর এত যে জামা কাপড় জমা হয় সেগুলা ধুতেই আবারও অনেকটা কষ্ট হয়। তবুও না আমার ঘুরতে বেড়াতে অনেকটাই পছন্দ, ভালো লাগে। তো কোথাও সেরকমভাবে বেড়াতে যাওয়া হয় না। তো গতকালকে চাচা শ্বশুরের সাথে ভাবি আমরা সবাই মিলে দেবরের জন্য মেয়ে দেখতে গেছিলাম। তো সেখান থেকে আসার পর অনেকটাই জামা কাপড় বাচ্চারা পরছিল, আবার আপনাদের ভাইয়ার, তো সেগুলাই খেচে নিয়ে চলে আসছি ধুয়ে। তো সেগুলাই এখন চিপে রোদ উঠছে মেলায় দিচ্ছি। তো ইউটিউবে কাজ করা আসলেই অনেকটা কঠিন, জানেন। তো আমি ইউটিউবে কাজ করি, আসলে আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তবুও জানি ভিউজ হয় না, মানুষজন দেখে না, কী জন্য যে জানি না। তো হয়তো বা কারো কাছে ভালো লাগে না, সেজন্যই আমার ভিডিওটা দেখে না। কিন্তু অনেক আপুরা ভিডিও বানায়, এত কোনো কষ্টই নাই, ভিডিও বানাতে কষ্ট হয়, তবুও তাদের ভিডিওতে লাখ লাখ ভিউজ, হাজার হাজার ভিউজ। কেন জানেন? তাদের একটা সাফল্য সিঁড়ি আছে। আর আমরা যারা ভিডিও বানাই ছোট ছোট ইউটিউবারেরা, তো অনেক পরিশ্রম, অনেক কষ্ট করি, অনেক কাজকর্ম করি, অনেক সুন্দরভাবে ভিডিও বানানোর চেষ্টা করি, তবুও আমাদের ভিডিওতে ভয়েস হয় না বা ওয়াচ টাইম তো ওঠেই না, ভয়েস তো হয় না, আবার মানুষজন দেখে না, ওয়াচ টাইমও ওঠে না। তো সেজন্য আমাদের মতো ছোট ছোট ইউটিউবাররা অনেকেই ঝরে পড়ে যায়। তো শখের বশে ইউটিউব চ্যানেল খোলে ঠিকই, কিন্তু কেউ পারে, কেউ পারে না। জানি না আমিও পারবো কি না।
তো যারা আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, এখনও আমার পাশে আছেন, তো আমার 1000 সাবস্ক্রাইবার পার হয়ে গেছে, তবুও আমার ভিডিওতে ভিউজ হয় না, 100 থেকে 150। তো 100-150 আপুরা সবাই আমার পাশে আছেন। তো জানি না 1000 সাবস্ক্রাইবার থেকেও ভিউজ নাই, না হলেও তো মন চায় যে 800 থেকে 900 জন দেখুক বা ভিউজ হোক। তো জানি না, হয়তো বা সাবস্ক্রাইব করছেন, ভিডিওটা ভালো লাগে না, দয়া করে শুধু সাবস্ক্রাইব করে রাখছেন। আমিও তাদের পাশে আছি, আমিও সব বন্ধুদেরকে সাবস্ক্রাইব করছি, সবারই পাশে আছি। সবার ভিডিও তো আর প্রতিদিন দেখা সম্ভব না, অনেকটাই কাজকর্ম করেও যে আপুরা বা ভাইয়ারা কমেন্ট করে তাদের কমেন্ট ধরে ভিডিও দেখে আসি। আবারও যারা কমেন্ট করেন না তবুও ভিডিও দেখে আসি। যার ভিডিও সামনে পড়ে তার ভিডিওটাই আমি আগে দেখতে শুরু করি। কিন্তু ওই যে একটা কথা বললাম, তো আমাদের সাফল্য সিঁড়ি নাই। তো আসলে আমি ইউটিউবে আসছি, তো পাপিয়া আপাকে তো অনেকেই চিনেন, পাপিয়া আপাকে সবাই ভালোবাসেন। তো পাপিয়া আপার কথাটাই আজকে অনেকটা মনে পড়লো। তো পাপিয়া আপাই আমাকে আসছে চ্যানেলটা খুলে দিছিল। তো আমার অনেক কষ্ট, দুঃখ, অভাব দেখে পাপিয়া আপা বলছে যে ভাবি আপনাকে একটা চ্যানেল খুলে দেই। আর আমারও অনেক দিনের স্বপ্ন ছিল আমিও ইউটিউবে কাজ করব, আপনাদের কাছ থেকে ভালোবাসা পাবো, সেই আশায় ইউটিউবে ভিডিও বানাতে শুরু করছি। তো পাপিয়া আপা, দুলাভাই, বাচ্চারা অনেক কষ্ট করে আমাকে ভিডিও বানানো শেখাইছে। আবার তো আমি তো এই তো বলি গ্রামে থাকি, সেরকম আমার লেখাপড়া নাই, আমি কোনো দিনও এই টাচ ফোন হাতে নেইনি, ব্যবহারও করিনি। তো এই ভিডিও বানানোর জন্য পুরাতন একটা টাচ ফোন আমরা কিনে পাপিয়া আপার থেকে আমি চ্যানেলটা খুলে নিছি, দুলাভাই খুলাই দিছে। তো পাপিয়া আপা অনেক কষ্ট করে আমাকে শিখাইছে এভাবে ভিডিও এডিট করতে হয়, এভাবে শিখাতে হয়। তো পাপিয়া আপা শিখে দেওয়ার পরও আমি পারতাম না। তো আমার নুসরাত মামুনি, ফারিয়া মামুনিকে আপনারা অনেকেই চিনেন। তো ফারিয়া নুসরাত মিলে পাপিয়া আপা যাওয়ার পর 1 থেকে 1.5 মাস ধরে ওদের কাছে যায় বসে থাকে থাকে শিখছি। আসলে এই পড়াশোনা না থাকলে যা হয়, আর অনেক আপুদের পড়াশোনা আছে, অল্প একটু দেখালে তারা পারে। তো আমি নিজের থেকে যেভাবে যেটুকু পারি ভিডিও বানাই, আপনাদের মাঝে ভালো লাগে কি না জানি না। তো অনেকটাই কষ্ট করি আপনাদেরকে ভালো লাগানোর জন্য। তো বাসায় থাকি, বাসারই যা কাজকর্ম করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ওই তো বললাম, গ্রামের মেয়ে, পড়াশোনা নাই, ছোটোকালে বাবা মা বিয়ে দিছে, সেভাবে সেরকম সাজিয়ে গুছিয়ে কথাও বলতে পারি না। তো অনেকটাই ভিডিওর ভিতরে কথা বলি, আপনাদের মনে যদি কষ্ট লেগে থাকে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারবেন।
আরও একটা কথা, সাফল্য সিঁড়ি তো সবাই পায় না। তো অনেক আপুরাই ভিডিও বানায়, দেখেন কোথায় ঘুরতে যাচ্ছে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারের সাথে দেখা করতেছে, অল্প একটু 2 দিন ওদের সঙ্গে দেখা করলেই ওদের ভিডিওটা ভাইরাল হয়ে যায়। আর এত কষ্ট করে আমরা ভিডিও বানাই, আমাদের ভিডিও তো কেউ দেখেই না, ভাইরাল হওয়া তো দূরে থাক। তো শুধু কষ্টই করে যাচ্ছি। তো জানি না কবে সাফল্যর মুখ দেখতে পারবো। অনেক আপুরাই বলেন, সুইটি আপু আপনি অনেক কষ্ট করেন, সারাদিন এত কাজকর্ম করেন, তবুও হাসি মুখে থাকেন, আপনার হাসিটা দেখতে আমাদের অনেক ভালো লাগে। তো আসলে আপু আমার জীবনে যত কষ্টই থাক আর দুঃখই থাক, তো আমি হাসতে ভালোবাসি, সব সময় হাসতে ভালোবাসি। তো আপনারা তো সবাই জানেন আমার জীবনের কত কাহিনী, আমি অনেকটাই অসহায়, অসহায়ের তাগিদেই আপনাদের মাঝে ভিডিও বানাতে শুরু করছি। তো জানি ইউটিউবে কাজ করলে সবাই সাফল্য পায়, সবারই সুখের স্বপ্ন দেখতে পারে। তো আমিও নিজের স্বপ্ন দেখছি যে আমিও ইউটিউবে সফলতা পাবো, হয়তোবা ইউটিউব থেকে আমিও ইনকাম করতে পারবো। তো আমি যে ভিডিওটা বানাই অনেকেই আমাকে খারাপ চোখে দেখে, তবুও আমার ভালো লাগে। কেন জানেন? যে কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আমার বাচ্চারা অনেক কষ্ট করে মানুষ হয়েছে, আমি যদি ইউটিউব থেকে কয়টা টাকা ইনকাম করতে পারি তাহলেই আমার বাচ্চারাও একদিন সুখের সাফল্য দেখবে বা সুখের মুখ দেখবে। তো সবাই চায় তার বাচ্চাদেরকে ভালো রাখার জন্য। তো আমি অনেকটা চেষ্টা করি আপনাদের মাঝে অনেক ভিডিও বানাই, সুন্দর সুন্দর উপস্থাপনা করার জন্য। তো যেটুকু পারি সেটুকুভাবে ভিডিও বানাই। তো তবুও জানি কেন আমাদের ভিডিওতে ভিউজ হয় না। তো অনেক কথাই বললাম, কষ্টের কথা। তো ওই তো বললাম আমাদের সাফল্য সিঁড়ি নাই। তো পাপিয়া পাই অনেক দূরে থাকে, পাপিয়া আপা কেমন করে যাব বলেন পাপিয়া আপাদের বাসায়। তো পাপিয়া আপাও অনেকটা অসুস্থ, পাপিয়া আপার জন্য সবাই দোয়া করবেন যেন সুস্থ সবল একটা বাচ্চা জন্ম দিতে পারে, আর পাপিয়া আপাও যেন সুস্থ থাকে। তো পাপিয়া আপার পরিবারের জন্য আমার তরফ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো পাপিয়া আপার জন্যই আমি এই পর্যন্ত আসতে পারছি, আর আপনারা আমাকে চিনতে পারছেন ছোট্ট একটা ইউটিউবার সুইটি আপু নামে। তো এখনও তো ইউটিউবার হতেই পারি নাই। তো মানুষ বলে আমি এখনও মনিটাইজেশান পাই নাই। তো আপনারা হয়তো বা সাথে থাকলে অবশ্যই মনিটাইজেশান পেয়ে যাব শীঘ্রই। তো আপনারা দোয়া করবেন, আপনারা সবসময় আমার পাশে থাকবেন। তো পাশে থাকলেই এগিয়ে যেতে পারবো। তো অনেকটাই কথা বললাম। তো সাফল্য সিঁড়ি একটাই, পাপিয়া আপা আমার। তো পাপিয়া আপার জন্যই আমি এই পর্যন্ত আসতে পারছি। তো অনেকেই অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায় বা অত কষ্টই হয় না, তারা ইউটিউবে, ফেসবুকে, তারপরে শর্ট ভিডিওতে সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে যায়, ঘোরাফেরা করে, তাদের চ্যানেলটা গড়গড় করে আগায় যাচ্ছে। তো আমাদের এত কষ্ট করেও আমাদের চ্যানেলটা আগায় যায় না। তো জানি না আমার ভাগ্যে কি আছে, অনেক কথাই বলে ফেললাম, কষ্ট পাইলে মাফ করে দিয়েন। তো দেখেন ভাবি আর আমি মিলে তো আজকে দুপুরে কোনো কিছুই রান্নাবাড়ি করিনি। এই তো বললাম বেড়াইতে গেছিলাম, বেড়ায় চাচা শ্বশুরের সঙ্গে ভাবি মিলে আমরা বেড়াতে গেছিলাম। ওখান থেকে আসার পর একটা বাসায় আমাদের দাওয়াত ছিল, তো সেই বাসায় থেকে দাওয়াত খেয়ে এসে অনেক খাবার দাবার বেঁচে গেছে। তো সেগুলা কি আর নষ্ট করব, সেজন্যই ভাবতেছি যে কি রান্না করব আর কি করি। ভাবি বলতিছে আমিও তো ভাত বসাই দিয়ে আসছি। তো সেই টেনশন চিন্তামুক্ত হওয়ার জন্য ভাবি বলল তোর মুরগি ঘরাতে অনেকগুলো আলু আছে, তো বাড়ির আলু ভর্তা বানালে মিষ্টি লাগবে না। তো সেজন্যই মুরগি ঘরা থেকে আলু নিয়ে ভাবি সুন্দর করে ধুয়ে আমার বাসায় সিদ্ধ করতে দিছিল। বলছে যে একই সঙ্গে ভর্তা বানায় দুইজন মিলে ভাগাভাগি করে নিব, তারপর জানি না কি হবে। তো সুন্দর করে ভর্তা আলুটা বেটে নিয়ে আর বাটনাতেই ভর্তাটা বাটতে বসছি। তো নুসরাত মামুনি আর ফারিয়া মামুনি ঝাল দিয়ে আলু খেয়ে এমন যে ওরা শুষাচ্ছে দেখে যে আমারও খাইতে ইচ্ছা করলো, খেয়ে আমারও চোখ মুখ দিয়ে পানি চলে আসছে। তো আমি ছোটোবেলা থেকেই ঝাল অনেক পছন্দ করি, তো ঝাল দিয়ে আলু খেলে অনেক ভালো লাগে। কার কার ঝাল দিয়ে আলু খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সেই শেষে দেখেন দুপুর হয়ে গেছে, আপনাদের ভাইয়া ডিউটি থেকে চলে আসছে। তো নেহা মামুনির বায়নায় নেহা মামুনি এমন জেদ ধরছে যে স্কুলে আসবে। তো নেহা মামুনির হাতে তো দেখতেই পাচ্ছেন একটা ব্যাগ, তো এই ব্যাগটা নিয়ে স্কুলে আসার জন্য রেডি হয়েছে। তো স্কুলে এসে দেখে স্কুলটা বন্ধ। তো সেজন্য আবারও আপনাদের ভাইয়া আর আমি মিলে বাচ্চাদেরকে মুড়ি মাখা কিনে দিয়ে আবারও বাড়ি যাওয়ার জন্য রওনা হচ্ছি। তো নেহা মামুনি বলতিছে যে আমি স্কুলে যাবই, কিন্তু স্কুলটা বন্ধ। তো আমাদের বাড়ির সামনে স্কুল, তো কিন্ডার গার্ডেন স্কুল, তো এখানে বাচ্চা কাচ্চারা আসে। তো ছোটোবেলায় নুসরাত মামুনি এরকম ছিল, সবার স্কুলে আসা দেখে স্কুলে ভর্তি করে দিছিলামও তাড়াতাড়ি করে 3 বছর বয়সে। তো এখন নেহা মামুনিও এখন সবার দেখে দেখে ও স্কুলে আসতে চায়। আসলেই আমার নুসরাত মামুনির মাথার ব্রেনটা অনেকটা ভালো। আল্লাহর কাছে দোয়া করি নেহা মামুনিও যেন ভালো ভালো ব্রেন, তো এখন থেকেই বোঝা যায় ছোট বাচ্চাদের মেধা কেমন। তো নুসরাত মামুনির থেকে হয়তোবা মনে হয় যে নেহা মামুনির ব্রেন আরও ভালো হবে। তো যেতে লাগিয়ে দেখলেন ফুলের বাগান, একটু ফুলেরও ভিডিও করে নিলাম। আর নেহা মামুনি দেখেন নতুন জুতা পায়ে দিয়ে সুন্দর করে হাঁটতেছে। তো হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি। তো দেখেন দুপুর হয়ে গেছে, এখন দুপুরবেলা। তো এই যে আলুর ভর্তা বানাইছিলাম, তো ভাবি অর্ধেক নিয়ে গেছে বাসায় আর অর্ধেক আমি নিছি। আর এক হাঁড়ি পান্তা ভাত আছে। তো পান্তা ভাত খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের ভাইয়া বলছে আজকে কোনো রান্নাবাড়ি করতে হবে না। আর আমরাও গ্রামে থাকি, সব কিছু কিনে খেতে হয়, তো এতগুলো ভাত নষ্ট করার কোনো দরকারই নাই। আমিও মনে মনে ভাবছি যেহেতু বাসায় গরু নাই, তো ভাতগুলো নষ্ট করে কি হবে, একটা ছাগল এত তো ভাত খেতে পারবে না। তো সেজন্যই পান্তা করে রাখছিলাম। তো আমার ভাইও পান্তা খাইছে, আমার আব্বাও পান্তা খাইছে, আমি, নুসরাত মামুনি আর আপনাদের ভাইয়া মিলে একসঙ্গে খেতে বসছি। তো নুসরাত মামুনিরও ফেভারিট খাবার পান্তা। তো আমরা গরিব যখন, গরিব ঘরে জন্ম নিতে হলে সব কিছুই খেতে হয়। তো নুসরাত মামুনি আমি তো দেখেন পান্তা নিছি, পান্তার মধ্যে আবারও দুইটা মরিচ নিছি। তো আপনাদের ভাইয়া এমনই বকাবকি করলো, মরিচ খাওয়া দেখতেই পারে না। তো সেজন্য আপনাদের ভাইয়ার সামনে আমি অত ঝাল খাই না। আর নুসরাত মামুনিকে মাংসের তরকারি একটু ছিল, গরুর মাংসের, তো গরুর মাংস দিয়ে পান্তা খেতে অনেক মজা লাগে। আর একটা পেঁয়াজ নিছে বাবু, আর গরুর মাংস দিয়ে পান্তা খাচ্ছে। তো আমিও দুইটা মরিচ নিছি, তো মরিচ দিয়ে পান্তাটা মেখে সুন্দর করে আলু ভর্তা আর গরুর মাংসের একটু ঝোল দিয়ে খেয়ে নিছি, অনেকটাই মজা লাগছে। তো আপনাদের ভাইয়ার খাওয়া দাওয়া শেষ হয়েছে, তারপর আমি ঝালটা দিয়ে ভাতটা মাখছি। তো আপনাদের ভাইয়ার সামনে হয়তো বললাম ঝাল খাওয়া যায় না, তো আসলে আমাকে অনেকটা মজা লাগছে পান্তা। তো দুপুরবেলা আজকে আমাদের বাসায় কিছু ছিল না রান্না করার জন্য, তো সেই জন্যই ভাবি আর আমি বুদ্ধি করে আলু ভর্তাটা বানাইছি। তো আলু ভর্তা দিয়েই ভাবি আমি তো সবাই মিলে, আর রাতের ছিল লাল শাক ভাজি, তারপরে গরুর মাংসের তরকারি, তো সেগুলা দিয়েই পান্তাটা খেলাম, অনেক মজা লাগছে। অনেক দিন পর পান্তা খেলে খুবই ভালো লাগে।
তো এখন নুসরাত বাবু প্রাইভেটে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো বলতেছে যে আম্মু দেখেন ক্যালেন্ডারটা ছিঁড়ে নেহা মামুনি কি করছে। তো তার নিচেই নুসরাত মামুনি রুটিন লেখায় আটকায় রাখছে। তো এই রুটিনটাও নেহা বাবু ছিঁড়ে ফেলে। তো এই যে বইগুলো নিচ্ছে, কোনটা কোনটা প্রাইভেটে পড়াবে সেগুলাই নেবে। তো বাচ্চা নুসরাত মামুনি অনেকটা ভয় পায় আছে, কিসের জন্য জানেন? তো গতকালকে আমাদের এখানে কালাই উপজেলা থানা, তো ওখানে একটা 10 বছরের বাচ্চার কি কারণে পারিবারিক সমস্যা বা কি কারণে বাচ্চাকে কিডন্যাপ করে নিয়ে গেছিল। একদিন পর বাচ্চার মাথা কেটে ধর আলাদা করে বাড়ির সামনে বস্তায় করে ফেলে দিয়ে গেছে। তো দেখেন বাচ্চাদেরকে একা ছাড়া এতটাই রিস্ক। তো নুসরাত মামুনি কি বলিচ্ছ বলো তো শুনি, এই যে এইদিকে বলো। তো বলতেছে কি আম্মু আমাকে প্রচণ্ড ভয় লাগতেছে, তুমি আমাকে আগায় দিয়ে আসবা, আবার যখন ছুটি হবে স্যারের ফোন থেকে ফোন করব, তখন যাই নিয়ে আসবা। তো আসলে বাচ্চাদেরকে ছাড়া খুব রিস্ক। তো এখন আসলে নিজের কোনো আমাদের দেরি হয়ে গেছে, চলো না, যাচ্ছি, চলো। ও বাবা, দেখেন বলতেছে যে আম্মু দেরি হয়ে গেছে, একাই যাচ্ছি। তো বাচ্চাদের ছাড়া এত যে রিস্ক, তো বাচ্চাটা কি করছিল, কি ক্ষতি, তাই বাচ্চাকে গলা কেটে ফেলে দিয়ে গেছে। তো নুসরাত মামনির অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াহুড়া করে আগাই দিয়ে আসলাম। তো দেখেন এই পাশে ড্রেসিং টেবিলের উপরে মাথা আশ্রয়ে জিনিসপত্র এলোমেলো করে থুয়ে দৌড় দিছে। এখানে দেখেন জামা চেঞ্জ করে মাঝাতেই জামা ফেলে দিয়ে গেছে। আর এই খাটের উপরে দেখেন বইটা এলোমেলো করে থুয়ে গেছে, যেগুলা বই নিতে হয়েছে নিছে, আর যেগুলা লাগেনি সেগুলা নেয়নি। তো বাচ্চাটা অনেকটাই ভয় পায় আছে। আসলে হাজার শত্রু বা দুশ্মন হলেও এরকম করে একটা বাচ্চাকে মারা উচিত হয় নাই। তো ফেসবুকে বা মোবাইলে দেখলাম, যেহেতু আসলে বাড়ির মানুষ না হলে কিছুই করা যায় না। তো পাশের বাসারই একটা মহিলা নাকি ডেকে নিয়ে গেছিল, বড়াম্মু হয় না কি যেন। তো সব কিছু শোনা যাচ্ছে। তো আমাদের পাশের এখানেই ভাবির বাবার বাসার ওখানে, তো ভাবি আসলেই সব কিছু শোনা যাবে যে কিভাবে বাচ্চাটাকে কি কারণে মেরে ফেললো। তো তাহলেও জানতে পারলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি যা মনে করি বাচ্চাটার কি অপরাধ ছিল, কি কারণ ছিল, সেজন্য বাচ্চাটাকে মেরে ফেলছে। তো ওই যে বলতেছি ভাবি এলে জানা যাবে। তো ভাবির মায়ের বাসার ওখানে, তো চাচাতু, গ্রামের চাচাতু বোন হয়, পাড়া প্রতিবেশী, তো তাই বলে কান্না করতে করতে সে দেখতে গেছে। তো আসলেই আমাদেরও জানা যাবে, আপনাদেরকেও জানাবো।
তো এখন দেখেন রাতের বেলা, তো এই যে দুপুরে কোনো কিছুই রান্নাবাড়ি করা হয় নাই, তো সেরকম করে খাওয়া দাওয়াটা হয় নাই। তো রাতের বেলা বাজার থেকে অনেক রকমের সবজি আনছে আপনাদের ভাইয়া। তো সেই সবজি দিয়ে ভাবি দুপুরে বলছে তাহলে রাতের বেলা খিচুড়ি খাওয়া হোক। আমার হাতের খিচুড়ি নাকি ভাবির অনেক পছন্দ। তো জানি না আমি সেরকম করে রান্না করতে পারি নাকি। তো দেখেন এক হাঁড়ি খিচুড়ি রান্না করছি। তো এক হাঁড়ি খিচুড়ি, এই যে রাতের বেলার ভর্তা, তারপরে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এখন সবাই মিলে মজা করে খিচুড়ি খাবো। এই পাশে আমার ভাইয়াকেও দিয়ে দিছি খিচুড়ি। তো সবারই পছন্দের খাবার খিচুড়ি। তো রাতের বেলা গরম গরম খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। আর বাসায় লেবু ছিল না, তো ভাবিকে বললাম বাসায় লেবু আছে নাকি, তো ভাবি বাসায় থেকে লেবু আনছে। তো সেই লেবুটা দিয়ে খিচুড়ি খাচ্ছি। তো পাতলা করে খিচুড়ি করছি। আর আজকের খিচুড়িটা বড় ভাইকে ছাড়াই আমরা খাচ্ছি, যেহেতু ফারিয়ার আব্বু বড় ভাই অন্য সুগার মিলে গেছে কাজের জন্য। তো আমরা সবাই মিলে পিকনিকের মতো করে অনেক দিন পর খিচুড়ি রান্না করে খাচ্ছি। তো আমার বাসায় সব কিছু দিয়ে আমরা সব সময় তো দেখেন আমার খুব ভালো লাগে মানুষজনকে খাওয়াতে, তো খুবই ভালো লাগে। আর আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে।
দুই তিনটা মানুষকে প্রতি মাসের আহার বা রেজেক যেন আমি তৈরি করে দিতে পারি। তো জানি না পারবো কি না, কিন্তু মন থেকে আমি এটাই চেষ্টা করি যে কাউকে যদি কিছু দিতে পারতাম। তো আল্লাহ কবে যে মনের আশাগুলো পূরণ করবে জানি না। তো ফ্রিজেতে আমের আচার ছিল, অনেক দিন আগে আমের আচার করে রাখছিলাম। টক দিয়ে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। তো ভাবি বলল, ভাবি মনে করে দিল যে ফ্রিজেতে তোর আচার আছে, যা আন। তো দেখেন আমার আব্বা, বাচ্চারা, মাহি, মাইশা, আপনাদের ভাইয়া সবাই মিলে খিচুড়ি খেতে বসছি। আর নুসরাত মামুনিও বলতিছে যে আম্মু আমাকে একটু আচার দাও। তো নুসরাতও আচার তুলে নিচ্ছে। দেখেন কার কার খিচুড়ির সঙ্গে টক খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের আমাদের ছোট ছোট্ট একটা পিকনিকের আয়োজন আপনাদের মাঝে উপস্থাপনা করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ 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 তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। এই যে দেখেন আমিও খিচুড়ি নিয়ে নিছি ছোট্ট একটা প্লেটে করে। তো আসলে না রান্নাবাড়ি করলে অত ইচ্ছা জাগে না যে খাই। তো রান্না করে রান্নার ঘ্রাণ বা গন্ধ শুনে আমার না পেটটা ফুলে ওঠে। কোন কোন আপুর এই সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার তো হয়। তো একসঙ্গে সবাই মিলে খেতে খুবই ভালো লাগে। আজকের মতো এখানেই শেষ, আবারও কালকে আসবো। আসসালামু আলাইকুম।